বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে হচ্ছে আমরা এটা জানবো আর এটা শিখবো যে ইসলামে কদম মুচি করা জায়েজ কিনা সে বিষয়ে একটু আলোচনা রাখবো। হ্যাঁ, অনেক সময় আমরা দেখতে পাই বা আমরা যতটুকু জানতে পারি যে পীর পীরকে কদম মুচি করা হচ্ছে। সুফিবাদের বিষয় থেকে এখানে আসে যে কদম মুচি করা। ইসলামে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও সাহাবীরা যখন রাসূলের নিকটতম আসতেন, সাক্ষাৎ নিতেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারককে তারা সরাসরি চুম্বন করতেন এবং তারা মাথা নত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি তার পায়ে চুম্বন করতেন। এমনটা এমনটা নয় যে পায়ে হাত রেখে সে হাতকে চুম্বন করতেন না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে পায়ে সরাসরি তারা রাসূলকে চুম্বন করতেন সাহাবীরা। এরপর রাসূলের সোহবতে থাকতেন, রাসূলের কথা শুনতেন, রাসূলের মহব্বতে মহব্বতকারী হতেন এই সাহাবীগণরা। তো কদমমুচিরা খুবই ইসলামের জায়েজ, গুরুত্বপূর্ণ। এটাকে আমরা যেন কেউ যেন অ্যাবাউট যাতে না করি। এমনকি বলা আছে যে পিতামাতাকেও কদমমুচি করা জায়েজ, কেননা এই পিতামাতার কারণেই আমরা পৃথিবীতে আগমন করেছি। আল্লাহ পাক পিতামাতাকে অসংখ্য সম্মানের জায়গায় রেখেছেন। তো সেটা আমরা যাতে না ভুলে যাই। ইসলামের কদম মুচি করা আছে। একজন গুনাহগার মুরিদ তার আপন মুর্শিদকে কদম মুচি করা এটি জায়েজ, এটি বৈধতা আছে ইসলামে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বিষয়ে আরও অ্যানালাইজ করুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।